পানি দিলি গেলে কি সুন্দর তো অত সব জিনিস।
কোথায়?
এই যে পুঁই শাকের কিন্তু মার দুটো চড়ানি দে।
পানি দিতে হবে না,
এই দেখো, এই যারা নিয়ে দিয়া লাগে না কিচ্ছু পারবে না।
আমার দোষ লাগে না। আমাকে কয়টা নিয়ে গেলে আমার মাল লাগা দেবে।
কালকে আসবানে আমি নিলে তো।
এই যারা নিয়ে দেওয়া লাগে না কি জয় সাইজ।
এ কালকে বিকেলে তোরা আসবি এনি,
কিছু দেবো না।
হ্যাঁ,
এসে আমার সাথে এসে বসে বসে নিয়ে যাবি, বুঝছিস?
এ তোরা যদি কাঁচা শাক খায় তুই নিয়ে যা, বাঁচবা নি।
কি রাম দিয়ে দেবেন?
হ্যাঁ, কাঁচা খাতে পারলে আবার উপকার আছে।
খাও খাও খাও, খাবি না কেন? মিষ্টি খা খা।
এ ডাটা তোল, ডাটা তুলে নে, বড্ডা বড্ডা দে তুলে নে। এটা এ তো গরু বাইন্দে খাওয়া আছে এর মধ্যে, বাইন্দে মানে গরু এরে দিল, দিয়ে
গরু কি ছাগল
বাছুর ওই গায়ে বাইন্দে থইছে, বাছুরি আসে ব্যাস।
হ্যাঁ, মোটা দে করে তোল ধান ভালো। হ্যাঁ, বিশাল সুন্দর ডাটা খাতি কোনদিন যত্ন নেন না।
দুই ডাল দেখতে আমি আবার একবার তোমার
দেখো আমার তো কত করে।
আমি তো নেমে গেছি।
আমার ডাটা শুধু চড়াই খেতে ভালো লাগে, কাইটিয়ে যাচ্ছে তারপরে।
হুম।
এ লাম্বি তো ওই
এলাম তোল,
আমাকে দূরে গেছে।
তোর কি ডাটা খাবি করছিস যে তোর পেট বেড়ে গেছে?
এ ভেন্ডিতে ক্যালসিয়াম বেশি, খাতি পারলি
একদিনে তো সাইড দেখা আমাকে
বিরাট ক্যালসিয়াম তো,
আর আপনার কিনে কিনে খাতে
কিন্তু অ্যালার্জি হয়।
খাবো না তো খাবো না তো খাবো না।
এ গুড়া
লোহা
এই লোহা এ রাঁধলি একটুখানি পানি দিলে আর গলে যায়, গলে যায় আর ওরা মিষ্টি।
লোহা লোহার আগুন দিলে বললে তাই না? লোহা তো আগুন
দুই এক ডাটা গলতে চায় না, ওই ওই ডাটা গলিল না। আরে ডাটা শুধু খাতিস না,
আরে দাদা তোর দাদা তোর
দেখো তোরা আমরা করবো না।
যদি যত্ন মিলে তো ভরে গেছে।
এ লাগলো
তোল রান্দানি বেশি
জল।
একটা পারতেছি না সব
কাটে।
আয় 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 ঘুড়ি দেখতে আয় আয়, 5 টাকা, মাত্র 5 টাকা।
ভেন্ডি খাই বল বানাই নি কয়।
উড়ে গেলাম তাতে 7 টাকা।
আপনি আমি পর্যন্ত লাম্বিদা।
পারিস? পারিস নি?
একটা টাকা এই।
তাহলে কি এলি রে?
গুড়া ইয়ার গুড়া ধর, ধরে টান দে। আরো নিচে ধর, আরো নিচে, এটা ভেঙে ফেলাই দিল।
নিচে ধরতে হয়।
নিচে, আরো নিচে। এই দা, এর নিচে দা। এই যে উঠে গেল।
বাইরে বাইরে। ওরে বাবা।
পারিস রে এবার?
আর ও খাওয়া যাবে না।
যাক, একটা একটা হয়ে গেছে লাম্মি, একটা হয়ে গেছে।
খাওয়া দেবো না।
আর কটা নে।
আর কষ্ট।
বুকে কথা দিতে হবে না।
এ যা বেশি এর নিয়ে নে, ডাটা থাকবে না, নে নে।
হ্যাঁ, তো
কিছু মহিলা মানুষ আছে, এরাই আসে, আসে এরাই আসে, এরা আমার ইয়ে রে বেড়ায়, শাক কুটে বেড়ায়, ওই ওই বুঝতে এই বুঝতে কুটি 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 হুট করে চলে আসে। এর মধ্যে আসে কয়, ও ভালো সুন্দর ডাটা আছে তো, কাগের বুইরে কাগের বুইরে, এ কতি কতি তোলা হয়ে যাবে মোটামুটি কথা দুই কতে।
খাওয়া।
ওরা জানে যে অমুকের বই অমুকের তা, তারপরে কাগের বই ওরে তোল চারটে নি, ওরা কি কবে ডাটা তো।
মানুষ নিক তবে সুন্দর করে নেবে না।
এই কয়ে দুই ভাগ তোলা হয়ে যাবে জমাত করে। এবার কবে ওবু চল অমুকের বইতে আর কয়টা নিয়ে আসি গিয়ে, কয়ে পরের দিন আবার চলে আসো জিভে লক লক করতে করতে। এবার যদি বই রাতে বই আল্লাহ রাতে ধরা পড়ে যায় তাহলে কবে না, ওরে কাকা ওরে ভাই কি মিষ্টি রে তোকে রে ডাটা, জম্মের মিষ্টি, এ কটা নিলাম খাইলাম তা আসে জম্মের মিষ্টি, এইরাম কবে যে ওরে কিছু কব গরম দিয়ে তা আর তবে না। তাই এইগুলো যারা কয় তাদের মধ্যে একটা লোক আমি দেখাতে পারি, সেই লোকটা এনে আছে, ও যে তিল বাইর হচ্ছে মহিলা, ওই মহিলা আছে সর্দার এই পাড়ার,
কি কেন সবার কাছে এরকম হাবাইতে মতো খাইয়ে যায়।
ওই মহিলা আছে সর্দার এই পাড়ার মধ্যে। এইগুলো
আর একজন আসতে আর মা
ওর হিসেব কিতে ভালো লাগে ও আর এ এই নে তোরা তোল এনে বয় দিনই দুই দিনই বসে তো বাইসে বাইসে পাল্লা দে তোল দিনই তো কিনা কিরাম
আইয়ো আমি তাহলে তোলো না।
গুড়াগুলো না, গুড়া
আল্লাহ লাল সাইড আছে এমন পান্না দিচ্ছে।
কালকে রা কি নিয়ে আসবা কাছে এমনি
ওরে ভাই রে, এটা এক কতগুলো আবার লাগবে না, দেখা লাগবে কলেজে যাবে।
পড়ে গেছি।
চল আর করে তোল, আর এক মুখ তোল, আসার এক মুখ তোল, মুখ দিলেই নিচ্ছি।
এবার কটা ই খেয়ে নি।
আর ওই তুলবি না।
এবার কয়টা পুঁই ওই পাশে চলো।
ওই তোল আমি ব্যাংকের মধ্যে আসিস নি, কাশিতে কাটতি হয়।
পুটলা আসিস না, এর মধ্যে চুল কবে নে।
ফুল করছি
আমি আর এনে চলে আর খাই
দাঁড়া দিয়ে দিবা না একবারে দে।
আইয়ো আমার সব এরম হয়ে গেছে।
তোল।
গুড়ায় আর তুই আয়
খাই যাবেন না।
কেতি এত বের খাচ্ছি তুলে তুলে তাতে খাই যায়নি।
কালকে সব করে হবে তাই কালকে গাছ।
আরে আমি সেরে যাবো কষ্ট নিলাম না।
তোর কাছে না, তোর কাছে ভালো না, আবার কালো তো সাদা বসে থাকে।
তোর কালো দানা আশা করেন।
আমি আর বাড়া ফাঁকা দিলে আমার সবাই পাগল। যা সময় সব ওরা তো দিয়ে দিচ্ছে না, আমি বলবো না।
এই যেটাকে পাইকে গেছে
বাইকে গেলে ওটা ফেলা দিতে হবে।
না, এইটা চালিয়ে আছে, এই যে এইটা পুরো পাইকে গেছে। কাশি নালে হয় না।
কিরা মানে নেছে রে বা দেখ ফেলে ফেলে দেখায় দে, জানি না আমার হাত খাচ্ছে খাই দে বালে বাল সব পছন্দ হাত কই যাচ্ছে না, খাস না, খাই যায়নি বাবা কথা হয়ে গেছে বাবা।
আপু সরে যা, গাছ হয়ে যাবে না, আপু সরে যা। এইটা এগুলো তুলে নিয়ে যাবে না, ডাটা মানুষ তুলে নিচ্ছে, ভেন্ডি বেশি নিচ্ছে। ভেন্ডি
ডাটা খায়ে পাইয়ে গেছে লোক।
যে আর তুলবো না কেন আব্বা?
আর ওই পাশে আছে।
ওই কোন আর রয়েছে আর কটা।
আমি যাবো।